আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। তো গত ভিডিওতে আমরা টেবিল টুলস নিয়ে আলোচনা করেছিলাম। টেবিল আনার পর আমাদের যে দুইটি নতুন রিবন আসে, টেবিল ডিজাইন এবং টেবিল লেআউট, ওইগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা এখানে পিকচার নিয়ে আলোচনা করব। তো আমরা আমাদের যে ডকুমেন্ট আছে, ডকুমেন্টের মধ্যে কিভাবে পিকচার আনবো এবং কিভাবে পিকচারটি সেট করব, তো পিকচারের যত ফরম্যাট আছে তো সবগুলো আজকে আমরা দেখব। তো ফার্স্ট অফ অল আমি এখানে পিকচারের উপর ক্লিক করব। তো এখানে পিকচারের উপর ক্লিক করার পর আমরা দুইটি অপশন দেখতে পাচ্ছি, একটি হচ্ছে this device, একটি হচ্ছে অনলাইন পিকচার। তো আপাতত আমরা this device এখান থেকেই নিব, কারণ আমাদের যে পিকচারটি রয়েছে এই পিকচারটি আমি ডাউনলোড করে রেখেছি একটি লোকেশনে। তো এখন আমরা যাব this device. এখানে যাওয়ার পর তো আমার যে পিকচারটা আছে আমি কোথায় রেখেছি বা আমার যে লোকেশনে রেখেছি সেখানে যাব। তো আমি এখানে যাচ্ছি ডেস্কটপে। তো ডেস্কটপে যাওয়ার পর এখানে আমি ইমেজ, তো আমি এখানে আমার পিকচারটি রেখেছি, যে পিকচারটি, তো আমি পিকচারটি নিচ্ছি। তো পিকচারটির উপর ক্লিক করার পর আমরা এখন যদি ইনসার্টে ক্লিক করি, পিকচারটি আমাদের ডকুমেন্টে চলে আসবে। তো পিকচারটি এখানে চলে আসলো। দেন পিকচারটি আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটি নতুন একটি রিবন চলে এসেছে, পিকচার ফরম্যাট, এবং অনেকগুলো টুলস চলে এসেছে। তো আমরা এখন দেখবো যে কোন টুলসের কি কাজ। That first আমরা এখানে দেখতে পাচ্ছি রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো আমার যে পিকচারটা রয়েছে এই পিকচারের পিক্সেল অনুযায়ী বা কোয়ালিটি অনুযায়ী আমাদের যেই ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবে। তো আমি এখন রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করছি। দেন আমি এখন যদি এখানে কিপ চেঞ্জে ক্লিক করে দিই, তো আমি দেখতে পাচ্ছি একটি পিক্সেল অনুযায়ী আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দিয়েছে। যদি আমার মনে হয় যে আমার পিক্সেলটি ভালোভাবে ধরেনি এবং বেশি জায়গা চলে গেছে, তো আমি আবার এখানে ব্যাক যাচ্ছি। তো এখানে আমি রিমুভ ব্যাকগ্রাউন্ড যাওয়ার পর এখান থেকে আমি প্রথমে অ্যাট ফার্স্ট দেখতে পাচ্ছি যে এই টুলসটি, এটার উপর আপনি ক্লিক করে তো আপনি চাইলে এখান থেকে এইভাবে যতটুকু জায়গা প্রয়োজন অতটুকু জায়গা আবার নিয়ে নেবেন, ততটুকু জায়গা আবার ফিরে আসবে। তো আমি দেখতে পাচ্ছি আমার এতটুকু জায়গা ফিরে আসতেছে। এখানে যদি আপনি কিপ চেঞ্জে ক্লিক করে দিই, তো আমি দেখতে পাচ্ছি এতটুকু জায়গা ফিরে এসেছে। তো আপনারা এটা প্রপারলি ভালো মতো করবেন, তো আমি তেমনভাবে দেখালাম না। তো এখানে তারপর আমরা দেখতে পাচ্ছি স্যাচুরেশন। তো আমরা এখন এটার মধ্যে যাব, দেখবো এটার কি কাজ। সেই জন্য আমি আমার পিকচারটি আগে যাই ফিরে নিয়ে যাচ্ছি। দেন আমরা এখন স্যাচুরেশনে যাব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের ইফেক্ট আছে, এখানে ব্রাইটনেস, কন্ট্রাস্ট। তো আমরা চাইলে এখান থেকে যে কোনো একটি ইফেক্ট দিতে পারি। তো আমি ইফেক্টটি দিলাম। দেন তারপর এখানে দেখতে পাচ্ছি কালার, আমরা চাইলে এখানে কালারও চেঞ্জ করতে পারি। দেন এগুলো তেমন কাজে লাগে না। দেন এখন এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি change picture and then reset picture, এগুলো আমাদের অনেক কাজে লাগে। যেখান থেকে চেঞ্জ পিকচার এবং রিসেট পিকচার। এখন চেঞ্জ পিকচারটা কি, এখন যদি আমি এই পিকচারের বদলে অন্য একটি পিকচার আনতে চাই তখন আমি চেঞ্জ পিকচারে যাব। এখানে যাওয়ার পর this device, দেন আমি এখন যেই পিকচারটা ক্লিক করে ইনসার্ট করবো ওই পিকচারটা চলে আসবে এই পিকচারটার বদলে। তো আমি আবার ব্যাক যাচ্ছি। দেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি রিসেট পিকচার। তো এটার কাজ কি, তো আমি ধরেন এখানে ইফেক্ট দিলাম, দেন কালার দিলাম। দেন এখন যদি আমি রিসেট পিকচারে ক্লিক করে দিই, আমার পিকচারটি প্রথমে আমি যেভাবে এনেছিলাম তেমন হয়ে যাবে।
দেখতে পারলাম অ্যাট ফার্স্ট আমি যেভাবে এনেছিলাম সেম হয়ে গিয়েছে। দেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি পিকচার স্টাইল। তো এখানে পিকচারের অনেক ধরনের স্টাইল আছে, বর্ডারের যে স্টাইলগুলো রয়েছে এগুলো আছে। তো আমি এখানে পিকচার স্টাইলে ক্লিক করছি। তো পিকচার স্টাইলে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের স্টাইল আছে। তো আপনি চাইলে এখান থেকে যে কোনো ধরনের একটি স্টাইল দিতে পারেন। তো আমি আপাতত এটা দিচ্ছি। তো এটা দেওয়ার পর তো আমি দেখতে পাচ্ছি আমার যে চারো সাইড দিয়ে একটি বর্ডার রয়েছে। এখন যদি আমি বর্ডারের কালারটি চেঞ্জ করতে চাই তখন আমরা এখানে দেখতে পাচ্ছি picture border. তো আমরা এখন যদি এখানে যাই, তো পিকচার বর্ডার যাওয়ার পর এখানে অনেক ধরনের কালার আছে। তো আমরা চাইলে যে কোনো ধরনের কালার এখান থেকে ইউজ করতে পারবো। তো আমি এই কালারটি দিচ্ছি। দেন এখান থেকে আমরা চাইলে ওয়েটটা বাড়িয়ে দিতে পারবো পিকচারের বর্ডারের। দেন তারপর আমরা এখান থেকে চাইলে যদি আমাদের কালারটি প্রয়োজন না হয় তখন আমরা নো কালার করে দিব, আমার কালারটি চলে যাবে বর্ডারের। দেন তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা ইফেক্ট। তো এখানে অনেক ধরনের ইফেক্ট আছে, যেমন শ্যাডো, রিফ্লেক্স, গ্লো, তারপর থ্রি ডি রোটেশন। তো আপনি চাইলে এখান থেকে অনেক ধরনের ইফেক্ট আছে, যে কোনো ইফেক্ট দিতে পারবেন। আমি এখান থেকে ইফেক্টটি দিলাম। দেন তারপর এখান থেকে যদি আমি একটি গ্লো ইফেক্ট দিই, গ্লো ইফেক্টে আমি দেখতে পাচ্ছি যে আমার বর্ডার রয়েছে, বর্ডারে একটি গ্লো ইফেক্ট চলে এসেছে। দেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি র্যাপ টেক্সট। তো র্যাপ টেক্সটের কাজটা আমি একটু পরে দেখাচ্ছি। এবং তারপর আমরা এখানে টুলসগুলো দেখতে পাচ্ছি, এগুলো অফ, সেন্ড টু ব্যাক এবং ব্রিং টু ফ্রন্ট, তারপর ব্রিং ফরওয়ার্ড, তারপর সেন্ড ব্যাকওয়ার্ড, এগুলো অফ রয়েছে। এগুলো অফ কেন রয়েছে? তো এখানে পিকচারটি রিসেট করছি। দেন এখন আমি এখান থেকে এই র্যাপ টেক্সটটি দেখতে পাচ্ছি। তো আমি এখন র্যাপ টেক্সটটা দেখব। তো র্যাপ টেক্সট বা এখানে লেআউট অপশন, এটার কাজ যদি আমরা দেখতে চাই তো আমি একটি নতুন ডকুমেন্ট নিচ্ছি। এখানে এই পিকচারটি আমি এখানে সাইডে কিভাবে বসালাম, তো আমি যে কোনো জায়গায় মুভ করতে পারতেছি, বাট আমার যে এখানে যে ডকুমেন্টটি রয়েছে এই পিকচারটি আমি যে কোনো জায়গায় মুভ করতে পারতেছি না। আমি দেখতেছেন যে আমি ধরে টান দিচ্ছি বাট যাচ্ছে না। তো এটা কেন? এখন এই পিকচারটি আমি কিভাবে এখানে বসালাম, এর জন্য প্রথমে আমি অ্যাট ফার্স্ট এখানে আমি একটি পিকচার আনছি সেমভাবেই। এখানে পিকচারটি ইনসার্ট করার পর তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি লেআউট অপশন। তো লেআউট অপশন এবং র্যাপ টেক্সট প্রায় সেম, এই দুইটার কাজ। তো এখানে আমি লেআউট অপশন যাওয়ার পর এখানে আমি ছয়টি অপশন দেখতে পাচ্ছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছি আমি স্কোয়ার, দেন আমি লাস্টে দেখতে পাচ্ছি ইন ফ্রন্ট টু টেক্সট। এখন কোনটার কাজ কি? তো অ্যাট ফার্স্ট আমি এখানে দেখতে পাচ্ছি স্কোয়ার, তো আমি এটার উপর ক্লিক করলাম। এখন এটার উপর ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি আমার যে পিকচারটা রয়েছে, তো এখানে আমি যেখানে নিয়ে যাচ্ছি আমার যে পিকচারের যে স্কোয়ার আকারের যতটুকু সাইজ আছে অতটুকু সাইজ জুড়ে এখানে টেক্সটগুলো সরে যাচ্ছে। দেন তারপর এখানে যদি আমি টাইচে ক্লিক করি তো দেখতে পাচ্ছি প্রায় সেম। দেন এরপর উপরেরটাও, উপরে তিনটা প্রায় সেম। আপনারা যে কোনোভাবে নিয়ে এভাবে টান দিয়ে সাইডে বসাতে পারেন। দেন তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা টপ এন্ড বটম, এটার কাজটা কি? তো আমি যদি এখন এখানে পিকচারটা একটু ছোট করি, তো টপ এন্ড বটম করে দিই, তো আমার দুই সাইডে যে ট্যাক্সগুলো রয়েছে, এই যে আমার এই দুই সাইডে যে এখানে ট্যাক্সগুলো রয়েছে, এখানে দেন এইখানে, এগুলা সরে যাবে। শুধুমাত্র আমার পিকচার বরাবর যতগুলো ট্যাক্স রয়েছে এগুলা সরে যাবে। এখন আমি এখানে টপ এন্ড বটম করে দিলাম। এখানে আমি দেখতে পাচ্ছি আমি পিকচারটি যেখানে নিয়ে যাচ্ছি ওইখান থেকে ওই বরাবর ট্যাক্সগুলো সরে যাচ্ছে। অ্যান্ড আবার আমরা এখানে যাচ্ছি, তো এখানে আমি এই দুইটা অপশন দেখতে পাচ্ছি। এই দুইটা অপশন সবচেয়ে জনপ্রিয়, একটা হচ্ছে বিহাইন্ড ট্যাক্স, একটি হচ্ছে ইন ফ্রন্ট টু ট্যাক্স। এখন কোনটার কাজ কি? তো বিহাইন্ড ট্যাক্স হচ্ছে ট্যাক্সের নিচে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছি ট্যাক্সের নিচে এটা আমি যে কোনো জায়গায় মুভ করতে পারতেছি, এবং ইন ফ্রন্ট অফ ট্যাক্স হচ্ছে আমি ট্যাক্সের উপর যে কোনো জায়গায় এটা মুভ করতে পারতেছি। তো এই দুইটাই মূলত এই যে লেআউট অপশন আছে, এই দুইটাই সবচেয়ে জনপ্রিয়। আপনাদের যে ফরম্যাটটি এখানে প্রয়োজন হয় সেই ফরম্যাটটি আপনারা ইউজ করতে পারবেন। এখান থেকে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে বিহাইন্ড ট্যাক্স। তো আমি পিকচারটি আনার পর বিহাইন্ড ট্যাক্স করে যে কোনো জায়গায় মুভ করাই, যাতে আমার পিকচারের নিচে কোনো ট্যাক্স চাপা না পড়ে যায়। এই জন্য আমি এইভাবে বিহাইন্ড ট্যাক্স দিয়ে করি। যদি পিকচারের উপরে থাকে এটা দেখা যায়, বাট পিকচার নিচে থাকলে ওটা তো দেখা যায় না, এই জন্য আমি বিহাইন্ড ট্যাক্স দিয়ে করি। তারপর দেন এইভাবে আমরা মুভ করে যে কোনো জায়গায় রাখতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি bring forward and send to back, এই দুইটার কাজ কি? এই জন্য আমি আবার আমার ডকুমেন্টে যাচ্ছি। এখানে আপাতত আমার পিকচার রয়েছে একটা, তো আমি এটাকে কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করলাম। দেন এখন এটা দিয়ে দিলাম বিহাইন্ড ট্যাক্স, এটাও আমি দিয়ে দিলাম বিহাইন্ড ট্যাক্স। এখন এটা আমরা যে কোনো জায়গায় মুভ করতে পারতেছি। এটা আমি ছোটো করে দিই, এটা আমি একটি কালার দিই, এটা আমি একটু বড়ই রাখি, দেন এটা আমি একটি বর্ডার দিই। এখন এই পিকচারটা হলো আমার নিচে আর এই পিকচারটা হচ্ছে আমার উপরে। এখন ধরেন আমি একটি পিকচার নিই আপনাদের বোঝার ক্ষেত্রে, তো এই পিকচারে আমি আরেকটি বর্ডার দিই, এখান থেকে এটা দিয়ে দিলাম, দেন এখান থেকে আমি একটি কালার দিয়ে দিই। এখন এই পিকচারটা আমার সবার উপরে, দেন তারপর আমার এই পিকচারটা। এখন আমি যদি চাই এই পিকচারটা আমার একটা পিকচার নিচে যাবে, যেহেতু এই পিকচারটা ছোটো, আমি চাচ্ছি এই পিকচারটা উপরে থাকবে, তখন আমরা কি করব? বা এই পিকচারটা যদি আমি একটা পিকচার উপরে আনতে চাই, তো এখান থেকে আমি ব্রিং ফরওয়ার্ডে ক্লিক করবো। তো আমি দেখতে পাচ্ছি এই পিকচারটি আমার উপর চলে আসছে একটা পিকচারের উপরে। এখন সবার নিচে হচ্ছে আমার এটা, এটা যদি আমি একটা উপরে উঠাতে চাই, এখান থেকে আমি ব্রিং ফরওয়ার্ডে ক্লিক করবো। তো আমি দেখতে পাচ্ছি একটার উপর চলে আসছে। আবার যদি আমি এটাকে একটা নিচে দিতে চাই, তখন এখান থেকে সেন্ড ব্যাকওয়ার্ড ক্লিক করবো। তো এখন এটা নিচে চলে গেল। এখন আমি যদি চাই এই ফন্টটা আমার সবার উপরে চলে আসবে, তখন আমি কি করবো? দেন এখানে আমরা অ্যারোতে ক্লিক করবো, আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রিং টু ফ্রন্ট। তো আমরা এটার উপর যদি ক্লিক করে দিই, তো আমি দেখতে পাচ্ছি আমার পিকচারটি সবার উপরে চলে আসছে। দেন এই পিকচারটি সবার নিচে চলে গেছে। দেন এটা যদি আমি আবার সবার নিচে দিতে চাই, তো এখানে যাওয়ার পর আমি দিব হচ্ছে সেন্ড টু ব্যাক, তো এটা আবার নিচে চলে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ব্রিং ফরওয়ার্ড এবং সেন্ড ব্যাকওয়ার্ড এবং ব্রিং টু ফ্রন্ট এবং সেন্ড টু ব্যাক এগুলোর কাজ কি। দেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেক্ট পেন, তো এটার কাজটা কি, এখানে যে আমার তিনটা পিকচার রয়েছে, তো মূলত এগুলো সিলেক্ট করার জন্য আমরা এই সিলেক্ট পেন ইউজ করে থাকি। তো এখন যদি আমি এখানে ক্লিক করি, তো আমি দেখতে পাচ্ছি এখানে তিনটি পিকচার দেখাচ্ছে, picture one, picture one, picture one, কারণ এখানে আমি একটি পিকচারই বারবার ডুপ্লিকেট করেছি, এর জন্য তিনটি ওয়ানই দেখাচ্ছে। তো এখন যদি আমি একদম উপরেটা ক্লিক করি, তো আমি দেখতে পাচ্ছি যে আমার এই ছোট যেই পিকচারটা রয়েছে এটা সিলেক্ট হলো। দেন আমি যদি এখন তারপর এটা ক্লিক করি তো আমি দেখতে পাচ্ছি এটা সিলেক্ট হলো। দেন তারপর যদি আমি এটা ক্লিক করি দেখতে পাচ্ছি এটা সিলেক্ট হলো। তো আশা করি আপনারা সিলেক্ট পেন বুঝে গিয়েছেন। সিলেক্ট জাস্ট এইভাবে সিলেক্ট করার জন্য ইউজ করা হয়। দেন এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যালাইন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। অ্যালাইনটা কি? অ্যালাইনের উপর ক্লিক করার পর এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। তো কোনটার কাজকে আমরা এখন দেখবো। তো আমার যে পিকচারগুলো রয়েছে এখন পিকচারগুলোর যে রেশিওটা আছে যে অ্যালাইনের কোনোটা ঠিক নাই। তো এখন আমি যদি এটা একটা একটি করে সিলেক্ট করি শিফট ধরে কিবোর্ড থেকে, এখন এটা যদি আমি অ্যালাইন লেফট করে দিই তো আমি দেখতে পাবো আমার পিকচারগুলো সব লেফটে চলে আসবে। তো লেফটে চলে আসলো, তো আমি ব্যাক যাচ্ছি। এখন যদি আমি এটা রাইট করে দিই তো পিকচারটা দেখতে পাচ্ছি রাইটে চলে আসলো। দেন এখন যদি আমি এটা সেন্টার করে দিই তো আমার পিকচারগুলো সব সেন্টারে চলে যাবে, এই সেন্টারে চলে আসলো। দেন এখন এখান থেকে যদি আমি মিডিল করে দিই তো মাঝখানে চলে গেল। এখানে কিন্তু আমার পিকচারগুলো রয়েছে, দেখছেন মাঝখানে চলে গেল সবগুলা। দেন তারপর আমরা এখান থেকে যদি অ্যালাইন টপ করে দিই সেটা সব টপ উপরে চলে যাবে আবার সেম ভাবে। দেন আমরা এখান থেকে যদি বটম করে দিই তো আমরা দেখতে পাচ্ছি সব বটম নিচে চলে আসলো। দেন তারপর এখানে এই দুইটা জিনিস তোমাদের ভালো মতো বুঝতে হবে, একটা হচ্ছে ডিস্ট্রিবিউট হরিজন্টালি, একটা হচ্ছে ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি। তো আমার যেই পিকচারটা রয়েছে আপাতত এটা ভার্টিক্যালি আকার রয়েছে, তো এখানে আমি দেখতে পাচ্ছি এটা একটু নিচে, দেন আমি একটু জুম আউট করে নিই, এটা একটু ওপরে। তো আমার যে পিকচার যে রয়েছে একটা থেকে যে একটা যে দূরত্ব ভার্টিক্যালি সমান নাই, তো এটা থেকে এটা যে দূরত্ব এটা থেকে এটা দূরত্ব প্রায় সেম হবে না। তো দেখো এটা থেকে যেটা দূরত্ব আবার এটা থেকে দূরত্ব কিন্তু সেম না। তো আমি এখন কিভাবে সমান করতে পারি এটা দেখাবো। তো শিফট ধরে আমি একটি একটি করে সিলেক্ট করলাম এখানে, দেন তারপর আমরা এখানে অ্যালাইনে যাওয়ার পর এখান থেকে যদি আমি ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি করে দিই তো আমি দেখতে পাচ্ছি একটা থেকে একটা দূরত্ব চলে গেল। এবং এখানে আমরা হরিজন্টালি কি, এই এখন যে আমার পিকচারটা রয়েছে এটা হচ্ছে হরিজন্টালি আকারে। তো এইভাবে এই যে হরিজন্টালি আকারে আছে এটা হচ্ছে আমাদের ভার্টিক্যালি আকারে। এখন আমরা আবারও একটা একটা করে সিলেক্ট করলাম পিকচার, দেন এখানে পিকচার ফরম্যাটে যাওয়ার পর আমরা এখানে অ্যালাইন, এখান থেকে যদি ডিস্ট্রিবিউট হরিজন্টালি করে দিই তো আমি দেখতে পাচ্ছি একটাতে একটা দূরত্ব সমান হয়ে গেল। দেন তারপর আমরা নিচে দেখতে পাচ্ছি গ্রুপ, তো আমরা এখান থেকে চাইলে এটা গ্রুপ করতে পারবো। এখন এই তিনটা পিকচার গ্রুপ হয়ে গেছে, আমরা যে কোনো জায়গায় মুভ করতে পারবো গ্রুপ আকারে। দেন তারপর এখান থেকে যদি আমরা আনগ্রুপ করতে চাই, এখানে গ্রুপে যাওয়ার পর আমরা আনগ্রুপ করে দিব, এটা আবার আনগ্রুপ হয়ে গেল। দেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি রোটেট। রোটেটটা কি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি rotate right ninety degree, rotate left ninety degree. তো এগুলো আপনারা এখান থেকে রোটেট করতে পারবেন, অথবা আমরা পিকচারের উপরে যে এখান যে দেখতে পাচ্ছি এখানে এটা, তো আমরা এটার সাহায্য রোটেট করতে পারবো। তো আমরা এখানে যাওয়ার পর যদি শিফট ধরে রোটেট করি যে কোনোভাবে রোটেট করতে পারবো, যে কোনো আকারে, যে কোনো অ্যাঙ্গেলে। দেন তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রপ। তো আমরা এখানে ক্লিক দেওয়ার পর আমি দেখতে পাচ্ছি যে আমার যে পিকচারটা রয়েছে তার মধ্যে ক্রপ অপশন চলে এসেছে। তো আমরা চাইলে এখান থেকে ক্রপ করতে পারবো পিকচারটা। তো আমি যদি এখন এই ক্রপের উপর ক্লিক করে দিই তো এটা সেট ক্রপ হয়ে গেল। দেন তারপর আমরা এখান থেকে পিকচারের হাইট ওয়েটটা বাড়াইতে পারবো।
তাই হোক বিষয়টি ক্লিয়ার। আশা করি পিকচার ফরম্যাট নিয়ে আপনারা আর কোনো প্রবলেম ফেস করবেন না। পিকচার ফরম্যাটের সবগুলো টুলস দেখিয়ে দিয়েছি। এখন আপনারা আরেকটা প্রবলেম পড়েন, তো আমি প্রবলেমটা লাস্টে দেখালাম কেন। আপনারা কি করেন, এখানে ক্লিক দেন, এখন পেজের উপর ক্লিক দিয়ে বা আমাদের ওয়ার্কিং এরিয়ায় ক্লিক দিয়ে এখন বলি যে স্যার পিকচার ফরম্যাট আমরা পাচ্ছি না। এই যে আমরা উপরে দেখতে পাচ্ছি রিবনে কোনো পিকচার ফরম্যাট নেই, এখানে পিকচার ফরম্যাট চলে গিয়েছে। তো পিকচার ফরম্যাট আমরা কোথা থেকে আনবো? দেন এর জন্য আমরা যেই পিকচারটির ফরম্যাট চেঞ্জ করতে যাচ্ছি ওই পিকচারের উপর ক্লিক করব। তো আমি এই পিকচারের উপর ক্লিক করলাম। দেন এখন এখন আমি এখানে দেখতে পাচ্ছি যে একটা ফরম্যাট চলে এসেছে, পিকচার ফরম্যাট। পিকচারের উপর ক্লিক করার পর আর যদি আমরা আবার ওয়ার্কিং এরিয়া ক্লিক করি তখন কিন্তু আমাদের পিকচার ফরম্যাট চলে যাবে। এখন পিকচার ফরম্যাট এসেছে, তো আমি এখন যে পিকচার ফরম্যাটে ক্লিক করি তারপর আমি দেখতে পাচ্ছি এখানে এই ফরম্যাটটি চলে আসলো। এখন যদি আবার আমি ওয়ার্কিং এরিয়া ক্লিক করি তো আমি দেখতে পাচ্ছি পিকচার ফরম্যাট চলে গেল। আবার যদি আমি পিকচারের উপর ক্লিক করি তো আমি দেখতে পাচ্ছি এখানে পিকচার ফরম্যাট চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তেমন office related important important tools এবং রিবনের কাজ যদি আপনি জানতে চান, আমার YouTube channel Tech by Mehedi Hasan subscribe অথবা my Facebook page Tech by Mehedi Hasan follow করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ।